আসসালামু আলাইকুম। আজকে দেখব ওয়ারিশ সনদ অনুযায়ী বা ওয়ারিশ সূত্রে নামজারির আবেদন কিভাবে সম্পন্ন করতে হয় এবং ওয়ারিশ সূত্রে নামজারি আবেদন সাবমিট করার জন্য কোন কোন তথ্য প্রয়োজন হয় সেই বিষয়গুলো নিয়ে আজকে আলোচনা করব। তো শুরু করি। সর্বপ্রথম আমরা land.gov.bd এই সাইটে প্রবেশ করেছি এবং ইতোমধ্যে 20 টাকা কোর্ট ফি দিয়ে এই অবস্থায় এসে পৌঁছেছি। এখান থেকে আমরা শুরু করব। সরাসরি রেকর্ডীয় মালিকের খতিয়ান হতে আমরা উল্লেখ করব। এখানে উত্তরাধিকার আমরা সিলেক্ট করব, কিভাবে মালিকানা অর্জন করেছেন। যেহেতু আমি উত্তরাধিকার বা ওয়ারিশ সূত্রে মিউটেশনের আবেদন করছি সেজন্য উত্তরাধিকার অপশনটি সিলেক্ট করব। এখানে গ্রহীতা বা আবেদনকারীকে 18 বছরের কম বয়সী, আমি বললাম না। এই আবেদনটি প্রতিনিধির মাধ্যমে আবেদন করছি কিনা সেটাও আমি না বলছি। এখন আসি ওয়ারিশ অনুযায়ী জমির তফসিল এখানে দিতে হবে। তাহলে আমি এখানে মৌজাটা সিলেক্ট করে দিলাম এবং জমির তথ্য এখন সংযুক্তি করব। এখন আমি কিন্তু উত্তরাধিকার সূত্রে এই জমির নামজারির আবেদন সাবমিট করছি, সেজন্য কিন্তু দেখেন দলিলের তথ্য আমার আসছে না এখানে। তার মানে সরাসরি আমি হোল্ডিং এবং খতিয়ান নাম্বার দিয়ে বাকি ল্যান্ডের তথ্য দিয়ে কিন্তু আবেদন সাবমিট করব। তো আমি একটা খতিয়ান হোল্ডিং নাম্বার দিই, যে হোল্ডিং থেকে মিউটেশনের আবেদন সাবমিট করতে চাচ্ছি সেই হোল্ডিং নাম্বারটা আমি দিচ্ছি এবং কোন খতিয়ান আমি জরিপের নামটা দিয়েছি, আমি একটা খতিয়ান নাম্বার দিলাম। এখানে যাচাই অপশনে ক্লিক করলাম। যদি এখন যাচাই কিন্তু উপরোক্ত হোল্ডিংয়েও তথ্য খুঁজে পাওয়া যায় নাই, আবার উপরোক্ত খতিয়ানেও তথ্য খুঁজে পাওয়া যায় নাই। আমি আরেকটু বড় সংখ্যা দিয়ে যাচাই করে দেখি, এখনও খুঁজে পাওয়া যায় নাই। আচ্ছা, এখন যেহেতু এই খতিয়ানের তথ্য খুঁজে পাওয়া যায় নাই, তাহলে এখন খতিয়ানের কপিটি সংযুক্তি করে নিতে হবে। আমি খতিয়ানের কপিটি এখানে সংযুক্তি করে নিয়েছি। এখন আসি যে জমির জন্য নামজারি আবেদন করছি সেই জমির দাগ নাম্বার এবং রেকর্ডীয় শ্রেণী কি এবং ব্যবহারিক শ্রেণী কি আছে সেটা, এবং কতটুকু জমির জন্য আবেদন করছি সেটা আমি এখানে লিখব। আবেদনে বর্ণিত তফসিল, জমি, বাড়ি না ফ্ল্যাট সেটা উল্লেখ করব এবং আবেদনকৃত তফসিলটি রাজউক গৃহায়ণ কর্তৃপক্ষ সহ বিভিন্ন সরকারি হাউজিং অন্তর্ভুক্ত কিনা সেটা আমি না দিলাম। এখন আসি ওয়ারিশ অনুযায়ী আবেদনকারীর তফসিল আমি এখানে অ্যাড করে দিয়েছি।
এখন যদি আরও জমি থাকে তাহলে আরও জমি, একাধিক জমি এখানে তথ্য অ্যাড করা যাবে। আচ্ছা, যে বিষয়টা নিয়ে আজকে ভিডিওটা তৈরি করছি সেটা আসছে এই 4 নম্বরে, যে ওয়ারিশ হিসেবে আবেদনকারীর তথ্য প্রদান করতে হবে। ওকে, উত্তরাধিকার জমির মালিকানা আছে কিনা, উত্তরাধিকার এই জমির মালিকানা আছে কিনা, হ্যাঁ অথবা না। হ্যাঁ, উত্তরাধিকার, যে উত্তরাধিকার আমার সেই মালিকানা এখানে আছে। ওয়ারিশ সনদ অনুযায়ী গ্রহীতার তথ্য সংযুক্ত করুন। ওয়ারিশ সনদে যেভাবে নাম রয়েছে সেইভাবে নামটি এখানে উল্লেখ করতে হবে। এখন আমি যদি যে ওয়ারিশগণ আছে সেই ওয়ারিশগণের তথ্য ভিন্নভাবে নাকি একইভাবে আমরা অ্যাড করব সেটা কিন্তু এখানে বলে দেওয়া আছে। যেখানে এখানে বলেছে আবেদনকারী বা গ্রহীতা কিভাবে জমির তফসিল বন্টন করবেন, বন্টনটা কিভাবে হবে, সমভাবে নাকি ভিন্নভাবে। দেখা যাচ্ছে দুই ভাই এক বোন আছে, তাহলে তো ভিন্নভাবেই হবে, কারণ ভাইয়ের অংশ আর বোনের অংশ কিন্তু মিলবে না। সেক্ষেত্রে কিন্তু আমাদের এখানে ভিন্নভাবে দিয়ে যাইতে হবে এবং জমির অংশ এখানে আমার ভিন্নভাবে অ্যাড করে দিতে হবে। এখন এখানে অনেক সময় দেখা যায় যে আবেদনকারীর যে আবেদনকারী বা ওয়ারিশ সনদে তার মা বেঁচে আছে এবং তিন ভাই তিন বোন আছে, তাহলে ভাইদের অংশ, বোনদের অংশ এবং মায়ের অংশ একই হবে না, সেক্ষেত্রে আমরা ভিন্নভাবে দিয়েই করব। আচ্ছা, আমি ধরে নিলাম এখন আবেদনকারী বা গ্রহীতা জমির তথ্য, এখানে তথ্য আমরা এখানে প্রদান করব। ঠিক আছে, এখন যতগুলো ওয়ারিশের তথ্য আছে ওয়ারিশের তথ্য আমরা এখানে পূরণ করে দেব। এখন আমি ছবি দিতে বলছে, আমি ছবি দিব। আচ্ছা, আমি এখানে একজনের তথ্য অ্যাড করে দিয়েছি। আমি এখানে চাইলে যে তথ্যগুলো আছে সবগুলো তথ্য আমি এখানে অ্যাড করে দিব। এখানে অ্যাড করে দেওয়ার পরে যে সকলের একই খতিয়ানের অন্তর্ভুক্ত হতে চান কিনা, যদি হ্যাঁ অথবা না হয় সেটা এখানে বলতে হবে। এখন যে বিষয়টি বলছিলাম, বন্টননামা বা আদালতের রায়, এখানে বন্টননামা সংযুক্ত করতে হবে এবং ওয়ারিশ সনদ সংযুক্ত করতে হবে। এখানে যে বিষয়টি যেটা আসছে যে আসলে বন্টননামা ম্যান্ডেটরি কিনা, তবে আমি যে যতদূর জানি যে ওয়ারিশটা ম্যান্ডেটরি, ওয়ারিশ সনদটা ম্যান্ডেটরি দিতে হবে এবং বন্টননামা যদি থাকে তাহলে সেটা রেজিস্ট্রি করা বাধ্যতামূলক। ঠিক আছে, এখানে বিষয়ে অনেক বিষয় আছে যে অনেক ভূমি অফিস এই বন্টননামা দলিল ছাড়াও করে মিউটেশন আবেদন প্রক্রিয়া সম্পন্ন করে দেয়। আবার দেখা যাচ্ছে যে আপনার বন্টননামা ছাড়াও এটা কাজটা করে দেয়, অথবা বন্টননামা প্রয়োজন মনে করে, সেক্ষেত্রে এটা দেওয়া হয়েছে। যদি কোনো অফিস এটা বন্টননামা ছাড়া করে দিতে চায় তাহলে এখানে বন্টননামাটা এখানে দুই জায়গায় ওয়ারিশ সনদ অ্যাড করে দিয়ে আপনারা কাজটা সম্পন্ন করবেন। এখন প্রদানকারী বা দাতার তথ্য এখানে অ্যাড করতে হবে, যে কার কাছ থেকে জমিটা ক্রয় করেছি, এবং প্রয়োজনীয় কাগজপত্র সংযুক্তি করতে হবে, যে যে ডকুমেন্টসগুলো অপশনাল এখানে আছে, ক্ষেত্র বিশেষে ভূমি উন্নয়ন কর রসিদটাও অ্যাড করে দিতে পারেন। তো এইভাবে আপনি খুব সহজে এই ওয়ারিশ সূত্রে নামজারির আবেদনটি সাবমিট করে দিতে পারবেন। এখানে একাধিক ওয়ারিশের তথ্য কিন্তু আপনি ধারাবাহিকভাবে সংযুক্তি করতে পারবেন। ঠিক আছে, এই বিষয়গুলো সুন্দরভাবে বলে দেওয়া হলো। তো এইভাবে আপনি এই কাজটি সম্পন্ন করবেন। তারপরেও আমি পরবর্তীতে আরও ডিটেলস ভিডিও আপনাদেরকে শেয়ার করব। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন, দেখা হবে অন্য কোনো ভিডিও। ধন্যবাদ।